আপনি চাইলে খুব ইজিলিভাবে যে কাউকে ট্র্যাক করতে পারেন বা ও কই থাকে না থাকে, আপনার সাথে ওর সাথে এক থাকতে হবে, ঠিক আছে? তো যেটাকে ফিশিং বলা হয়, কিন্তু এটা ফিশিং না, এটা হচ্ছে যে একটা নর্মাল বিষয়, ঠিক আছে? তো খুব ইজিলিভাবে ওকে যদি আপনি ফটোটা চেঞ্জ করেন বা আপনার লিঙ্কটা, ও যদি লিঙ্কে ক্লিক করে তাহলে ওর সমস্ত মোবাইলের ডিটেলস আপনার এখানে চলে আসবে, যেমন ও কোথায় থাকে আর কোন লোকেশনে থাকে, কোন আইপিতে, এটা। তো আপনি আমার ভিডিওটি দেখতে থাকুন, পাশে থাকুন, আমি আপনাদেরকে খুব ইজিলিভাবে দেখাচ্ছি।
তো আপনাকে যে কোনো একটা ছবির লিঙ্ক নিতে হবে।
তো আমি এখন চলে যাবো
তো চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গেলে সার্চ বাটনে ক্লিক করবেন, এনি ইমেজ বা যে কেউ যে কিছু একটা ইমেজ লিখে আপনি সার্চ করলে তো এখানে চলে যাবেন ইমেজে।
এনি ইমেজ, এনি ইমেজ মানে কথা যে যে কোনো একটা ইমেজ আপনি ক্লিক করবেন আর কি, ক্লিক করে আপনি
তো ইমেজে ক্লিক করলে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? তো শেয়ার বাটনে ক্লিক করলে আপনি তো আপনাকে এখানে লিঙ্কটা কপি করতে হবে।
শেয়ার অপশনে গিয়ে জাস্ট এটা কপি করে নেবেন, ঠিক আছে?
তো কপি করার সাথে আপনি চলে যাবেন গুগল সার্চ বাটনে।
তো এখন আপনি ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসলে আপনি সার্চ করবেন আইপি লগার, ঠিক আছে?
তো এখানে লিখবেন আপনি আইপি লগার বা আইপি লগার লিখে এরকম একটা পেজ আসবে, এখানে ক্লিক করবেন।
লগার লিখে এখানে জাস্ট এভাবে ক্লিক করবেন।
তো সম্পূর্ণ এরকম একটা পেজ আসবে আপনার সামনে।
তো ক্লিক করলে আপনার এরকম একটা পেজ আসবে সামনে।
আপনার পেজটা যদি ডেস্কটপ মোড না থাকে তাহলে ডেস্কটপ মোড করে নেবেন।
তো এটাকে ডেস্কটপ মোড করে নেবেন, ঠিক আছে?
তো এখানে থ্রি ডটে ক্লিক করবেন।
তো থ্রি ডট ক্লিক করবেন, থ্রি ডট ক্লিক করলে এরকম একটা ডেস্কটপ মোড অন আছে, এটা করে নেবেন।
থ্রি ডটে ক্লিক করলে এখানে ডেস্কটপ সাইট আছে, তো আমারটা অন আছে। তো আমি এখন এটা এখানে পেস্ট করে দেব, ঠিক আছে?
তো এখন চলে আসবেন এখানে আপনি জাস্ট করে দেবেন লিঙ্কটা।
পেস্ট করে দিলে এর পাশে যে লেখাটা দেখতেছেন এখানে আমি ক্লিক করব।
তো এখন ব্যাকে এসে এটা করে দিলাম,
ক্লিক করলে একটু ওয়েট করতে হবে আপনাকে। তো এরকম একটা সম্পূর্ণ পেজ চলে আসবে।
করলে এরকম একটা পেজ আসবে।
তো এরকম একটা পেজ আসলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই লিঙ্কটা কপি করতে হবে, ঠিক আছে? কপি করলে আপনি কাউকে যদি ফিশিং পাঠান তাহলে এখানে সম্পূর্ণ ওর ডিটেলস চলে আসবে। তো আমি এখন লিঙ্কটা কাউকে পাঠাইতেছি, মানে অন্য কাউকে পাঠাইতেছি, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিও আপনি সম্পূর্ণ।
আমি।
তো আমি এখন এই আইডিতে লিঙ্কটা পেস্ট করে দিলাম, তোকে পাঠাই দিতেছি, ঠিক আছে? তো ও যদি এখানে ক্লিক করে ওর সব ডিটেলস আমার এখানে চলে আসবে খুব ইজিলিভাবে। তো লিঙ্কটা পেস্ট করার পরে আপনি চলে যাবেন আপনার সম্পূর্ণ পেজে, যেখানে আপনি লিঙ্কটা কপি করেছেন। তো এখানে গেলে আপনি জাস্ট এটা রিফ্রেশ করবেন, যেমনটা আমরা রিফ্রেশ করে থাকি যে কোনো একটা সাইট। তো আমি এখন এটা রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে চলে আসছে আমার এটা এক দুই তিন চার পাঁচ, পাঁচবার ক্লিক করা হয়েছে, ঠিক আছে? তো পাঁচজনকে আমি পাঠাচ্ছি, পাঁচজনেই ক্লিক করেছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে সব ইনফরমেশন ওর দেখতে পারবেন বা লোকেশনও চলে আসবে।